আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম চারটি অধ্যায়। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করবে Mechanical Engineering, তাহলে তোমরা আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা হচ্ছে চ্যানেলের হোম পেজে গেলে দেখবে প্লেলিস্ট করা আছে, এখানে লেখা আছে যে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ। তো এই প্লেলিস্টে গেলে তোমরা হচ্ছে এখানে প্রত্যেকটা ক্লাসের জন্য নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাবে। তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীর প্লেলিস্টে গেলে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্ট আছে এখানে গেলে প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু তোমরা আলাদা আলাদা ভিডিও পেয়ে যাচ্ছ। প্রতিটা বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন, নমুনা প্রশ্নপত্র সব দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে যা যেটা দরকার, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। এখানে তোমাদের চারটা অধ্যায় পরীক্ষায় রয়েছে। আমরা গত পর্বে প্রথম অধ্যায় ফসলের ডাক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় পদার্থের সুলুক সন্ধান। আর বাকি দুটো অধ্যায় নিয়ে আমরা শীঘ্রই ভিডিও দিয়ে দিব, তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, প্রথমে দেখে নেওয়া যাক সপ্তম শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, মৌলিক পদার্থ কি? যেসব পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাদেরকে মৌলিক পদার্থ বলে। প্রশ্ন দুই, পৃথিবীতে মৌলিক পদার্থ আছে কতটি? পৃথিবীতে মৌলিক পদার্থ আছে একশো আঠারোটি। প্রশ্ন তিন, কতটি মৌলিক পদার্থ প্রকৃতিতে পাওয়া যায়? আটানব্বইটি মৌলিক পদার্থ প্রকৃতিতে পাওয়া যায়। প্রশ্ন চার, কৃত্রিম মৌলিক পদার্থ আছে কতটি? কৃত্রিম মৌলিক পদার্থ আছে বিশটি। প্রশ্ন পাঁচ, কয়েকটি মৌলিক পদার্থের নাম লেখো। কয়েকটি মৌলিক পদার্থের নাম হলো হাইড্রোজেন, অক্সিজেন, লোহা, সোনা, রূপা, কার্বন ইত্যাদি। প্রশ্ন ছয়, যৌগিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। প্রশ্ন সাত, পরমাণু কি? ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দিয়ে তৈরি মৌলিক পদার্থ সবচেয়ে ছোট একক হচ্ছে পরমাণু। প্রশ্ন আট, পরমাণুর নিউক্লিয়াস গঠিত কি দ্বারা? পরমাণু নিউক্লিয়াস গঠিত প্রোটন এবং নিউট্রন দ্বারা। প্রশ্ন নয়, পরমাণুর তিনটি কণিকার নাম লেখো। পরমাণুর তিনটি কণিকার নাম হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। প্রশ্ন দশ, নিউক্লিয়াসের আধান কিরূপ? নিউক্লিয়াসের আধান হচ্ছে পজিটিভ আধান। প্রশ্ন এগারো, পারমাণবিক সংখ্যা কি? একটি পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেটি হচ্ছে সেই পরমাণুর পারমাণবিক সংখ্যা। প্রশ্ন বারো, নিউক্লিয়াসের বাইরে কি থাকে? নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে। প্রশ্ন তেরো, একটি পরমাণুর ধর্ম কীভাবে নির্ধারিত হয়? পরমাণুর বাইরে কক্ষপথে ইলেকট্রনগুলো কীভাবে আছে তার উপর ভিত্তি করে ওই পরমাণুর ধর্ম নির্ধারিত হয়। প্রশ্ন চোদ্দ, বিদ্যুৎ পরিবহনের জন্য কিসের প্রয়োজন হয়? বিদ্যুৎ পরিবহনের জন্য প্রয়োজন হয় মুক্ত ইলেকট্রনের।
প্রশ্ন পনেরো, একটি পরমাণুর ব্যাসার্ধ নিউক্লিয়াসের ব্যাসার্ধ থেকে কত গুণ ছোট? একটি পরমাণু ব্যাসার্ধ নিউক্লিয়াসের ব্যাসার্ধ থেকে প্রায় লক্ষ গুণ ছোট। প্রশ্ন ষোলো, নিউক্লিয়াসের ভিতরে প্রোটনগুলোর পরস্পরের বিকর্ষণ কমানোর জন্য কোনটি বিদ্যমান থাকে? নিউক্লিয়াসের ভিতরে প্রোটনগুলোর পরস্পরের বিকর্ষণ কমানোর জন্য নিউক্লিয়াসের ভিতরে সবসময় প্রোটনের সমান প্রোটনগুলোর সমান সংখ্যক কিংবা আরও বেশি নিউট্রন থাকে, ঠিক আছে। প্রশ্ন সতেরো, আইসোটোপ কি? একই মৌলিক পদার্থের ভিন্ন ভিন্ন সংখ্যক নিউট্রন থাকলে সেগুলোকে পরস্পরের আইসোটোপ বলে। প্রশ্ন আঠারো, কোন মৌলের পরমাণুতে কোনো নিউট্রন নেই? হাইড্রোজেন মৌলের পরমাণুতে কোনো নিউট্রন নেই, শুধু একটি প্রোটন রয়েছে। প্রশ্ন উনিশ, তেজস্ক্রিয় নিউক্লিয়াস কি? অনেক সময় নিউক্লিয়াসগুলো স্থিতিশীল হয় না, নানা ধরনের রশ্মি বিকিরণ করে, এই ধরনের নিউক্লিয়াসগুলোকে তেজস্ক্রিয় নিউক্লিয়াস বলা হয়। প্রশ্ন বিশ, তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে কোন রশ্মিগুলো বের হয়? তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে আলফা, বিটা এবং গামা রশ্মি বের হয়। প্রশ্ন একুশ, পরমাণুর শেষ কক্ষপথের বৈশিষ্ট্য অনুযায়ী পরমাণুকে কয় ভাগে ভাগ করা যায়? পরমাণুর শেষ কক্ষপথের বৈশিষ্ট্য অনুযায়ী পরমাণুকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ধাতু এবং অধাতু। প্রশ্ন বাইশ, অর্ধপরিবাহী কি? যে সকল পদার্থ পুরোপুরি পরিবাহী নয়, বিশেষ অবস্থায় এগুলো পরিবাহী হতে পারে, এদেরকে অর্ধপরিবাহী বলে। প্রশ্ন তেইশ, সবচেয়ে বেশি ব্যবহৃত অর্ধপরিবাহী পদার্থ কোনটি? সবচেয়ে বেশি ব্যবহৃত অর্ধপরিবাহী পদার্থ হচ্ছে সিলিকন। প্রশ্ন চব্বিশ, অণু কি? দুই বা দুইয়ের অধিক পরমাণু যদি রাসায়নিক বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়ে থাকে তাহলে সেটাকে অণু বলে। প্রশ্ন পঁচিশ, পানি কোন কোন পরমাণু দিয়ে গঠিত? পানি হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত। প্রশ্ন ছাব্বিশ, পরমাণু সক্রিয়তা নির্ধারিত হয় কি দ্বারা? পরমাণু সক্রিয়তা নির্ধারিত হয় শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস দ্বারা। প্রশ্ন সাতাশ, নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ লেখো। নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ হচ্ছে হিলিয়াম, আর্গন, নিয়ন, জেনন ইত্যাদি। প্রশ্ন আঠাশ, কঠিন পদার্থ কাকে বলে? যে পদার্থের অণুগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, একটি সাপেক্ষে অন্যটি নড়তে পারে না, যার নির্দিষ্ট আকার আছে তাকে কঠিন পদার্থ বলে। প্রশ্ন উনত্রিশ, তরল পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই এবং যা সহজে প্রবাহিত হয় তাকে তরল পদার্থ বলে। প্রশ্ন তিরিশ, গ্যাসীয় পদার্থ কাকে বলে? যে পদার্থের কণাগুলো মুক্ত অবস্থা থাকে, যার নির্দিষ্ট আকার বা আয়তন নেই, যখন যে পাত্রে রাখা হয় তখন সেই পাত্রের পুরো আয়তন দখল করে তাকে গ্যাসীয় পদার্থ বলে। প্রশ্ন একত্রিশ, লোহা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লোহা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরিচা বা ফেরিক অক্সাইড উৎপন্ন করে। প্রশ্ন বত্রিশ, মিশ্রণ কাকে বলে? দুই বা ততোধিক পদার্থের একত্রে অবস্থান করাকে মিশ্রণ বলে। প্রশ্ন তেত্রিশ, বায়ু একটি মিশ্রণ কেন? বায়ু একটি মিশ্রণ কারণ বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা বাষ্প ইত্যাদির ন্যায় বিভিন্ন পদার্থ বিদ্যমান থাকে। প্রশ্ন চৌত্রিশ, বিশুদ্ধ পদার্থ কি? যে পদার্থ একটি উপাদান বা একটি যৌগ দিয়ে গঠিত তাকে বিশুদ্ধ পদার্থ বলে। প্রশ্ন পঁয়ত্রিশ, বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে কোনটি ব্যবহার করা যেতে পারে? বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে ভৌত ধর্ম ব্যবহার করা যেতে পারে। প্রশ্ন ছত্রিশ, মিশ্রণ কত প্রকার ও কী কী? মিশ্রণ তিন প্রকার, যথা বিভিন্ন মৌলের মিশ্রণ, বিভিন্ন মৌল যৌগের মিশ্রণ, বিভিন্ন যৌগের মিশ্রণ।
প্রশ্ন সাঁইত্রিশ, পরমাণু কি? পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম একক যা একটি মৌলের বৈশিষ্ট্য ধরে রাখে। প্রশ্ন আটত্রিশ, পদার্থ পরমাণু নামে অত্যন্ত ছোট ছোট কণাকে কি বলেছেন? বিজ্ঞানী ডাল্টন। প্রশ্ন উনচল্লিশ, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ কি? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বা সিও টু এর পরিমাণ বেড়ে যাওয়ার কারণে গ্রিনহাউস ইফেক্টের মাধ্যমে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। প্রশ্ন চল্লিশ, সোডিয়ামকে কেরোসিনে ডুবিয়ে রাখা হয় কেন? সোডিয়াম পরমাণুটি অত্যন্ত বিক্রিয়াশীল একটি ধাতু। খোলা বাতাসে রাখলে এটিতে আগুন ধরে যেতে পারে, আবার পানির সাথে এটিকে ভয়ঙ্করভাবে বিক্রিয়া করে বলে সোডিয়ামকে সবসময় কেরোসিনে ডুবিয়ে রাখা হয়। প্রশ্ন একচল্লিশ, কাপড় ধোয়ার সোডার সংকেত লেখো N A two C O three. প্রশ্ন বিয়াল্লিশ, এন এ টু সিও থ্রির অণুতে মোট কতটি পরমাণু আছে? মোট পরমাণু আছে ছয়টি। প্রশ্ন তেতাল্লিশ, আমাদের পাকস্থলীতে খাদ্য পরিপাক করার জন্য কোন অ্যাসিড থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল থাকে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কিছু বর্ণনামূলক বা রচনামূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমাদের সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান অনুশীলন বইটা আছে সেখান থেকে তোমাদের মূলত প্রশ্নটা করা হচ্ছে। তো এই জন্য তোমাদের হচ্ছে বিজ্ঞান অনুসন্ধান বইয়ের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় পাশাপাশি পড়তে হবে, ঠিক আছে? প্রশ্ন এক, রান্নাবান্নায় ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয় কিন্তু কাঠ বা প্লাস্টিকের পাতিল ব্যবহার করা হয় না কেন? রান্নাবান্নার কাজে খাবার তৈরি করতে সাধারণত ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয়, কারণ ধাতব হাঁড়ি পাতিল তাপ সুপরিবাহী হওয়ায় খুব সহজেই আগুনের তাপে উত্তপ্ত হয় কিন্তু পুড়ে যায় না। প্রশ্ন দুই, গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয় কেন? গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয় কারণ গরম হাঁড়ি পাতিল ধাতব পদার্থ দ্বারা তৈরি, যা দ্রুত তাপ পরিবহন করতে পারে। ফলে খালি হাতে এগুলো ধরতে গেলে আগুনের উত্তাপের কারণে হাত পুড়ে যাবে বা ফোসকা পড়বে। তাই গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে তাপ অপরিবাহী পদার্থ কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয়। প্রশ্ন তিন, বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপরের স্তর প্লাস্টিকের হলেও ভেতরে তামার তার ব্যবহৃত হয় কেন? বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপরের স্তর প্লাস্টিকের হলেও ভেতরে তামার তার ব্যবহৃত হয়। সাধারণত প্লাস্টিকের তার অধাতব পদার্থ যা বিদ্যুৎ পরিবহন করে না, ফলে বিদ্যুৎ পরিবাহী তার কেউ স্পর্শ করলে বৈদ্যুতিক দুর্ঘটনার আশঙ্কা থাকে না। অন্যদিকে ভেতরে তামার তার ব্যবহার করা হয় কারণ তামা ধাতব পদার্থ এবং বিদ্যুৎ পরিবাহী। নিরাপদে বিদ্যুৎ পরিবহনের জন্য ভেতরে তামার তার ও বাইরে প্লাস্টিকের তার ব্যবহার করা হয়। প্রশ্ন চার, কেন কাঠ, প্লাস্টিক বা কাপড় যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তার থেকে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা এদের ধর্ম আলাদা হয়? কাঠ, প্লাস্টিক বা কাপড় অধাতব পদার্থ এবং এরা তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কিন্তু অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা ধাতব পদার্থ এবং এরা তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে, তাই এদের ধর্ম কাঠ, প্লাস্টিক বা কাপড় থেকে আলাদা হয়। প্রশ্ন পাঁচ, অক্সিজেন যেখানে একটি দাহ্য পদার্থ সেখানে অক্সিজেন একটি উপাদান হওয়া সত্ত্বেও পানি এবং কার্বন ডাইঅক্সাইড আগুন নেভাতে সাহায্য করে কিভাবে?
কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ যাদের ভাঙলে শুধু একই পদার্থের পরমাণু পাওয়া যায়। পানির রাসায়নিক সংকেত হচ্ছে এইচ টু ও আর কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক সংকেত হচ্ছে সিও টু। পানি এবং কার্বন ডাইঅক্সাইড ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়, তাই এরা যৌগিক পদার্থ, কারণ এরা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত। বাতাসের উপস্থিতিতে অক্সিজেনের সাথে কোনো দাহ্য পদার্থের রাসায়নিক বিক্রিয়ার ফলে আগুন সৃষ্টি হয়, তাই অক্সিজেন একটি দাহ্য পদার্থ যা আগুন লাগাতে সাহায্য করে। অপরদিকে পানি বা কার্বন ডাইঅক্সাইড উভয় যৌগে অক্সিজেন উপস্থিত থাকা সত্ত্বেও এরা আগুন নেভাতে সাহায্য করে। এর কারণ মৌলিক পদার্থ অক্সিজেনের যে ধর্ম ছিল তা যৌগিক পদার্থ কার্বন ডাইঅক্সাইড বা পানির সাথে মিশে সম্পূর্ণ আলাদা ধর্ম হয়েছে, অর্থাৎ যৌগের ধর্ম সেটি যে মৌলিক পদার্থ দিয়ে তৈরি হয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা হয়েছে। ধর্ম ভিন্ন হওয়ার কারণে অক্সিজেন দাহ্য পদার্থ হওয়া সত্ত্বেও কার্বন ডাইঅক্সাইড ও পানিতে অক্সিজেন উপস্থিত থেকেও আগুন নেভাতে সাহায্য করে। প্রশ্ন ছয়, পরমাণু মাত্রই মৌলিক পদার্থ, কিন্তু মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়, কথাটি কি সত্যি? সত্যি হলে উদাহরণ দাও। পরমাণু মাত্রই মৌলিক পদার্থ, কিন্তু মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়, এই কথাটি সত্যি। একটি উদাহরণের সাহায্যে এই উক্তিটির সত্যতা যাচাই করা হলো। মৌলিক পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। অন্যদিকে পরমাণু হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম একক যা একটি মৌলের বৈশিষ্ট্য ধরে রাখে। যেমন এটি মৌলিক পদার্থ অক্সিজেনের অণু, দুটি একই রকম অক্সিজেন পরমাণু এর সমন্বয়ে গঠিত। অর্থাৎ কোনো মৌলিক পদার্থের একটি অণু একই রকম বা এক বা একাধিক পরমাণু দিয়ে গঠিত। পরমাণুতে মৌলিক পদার্থের সকল ধর্ম বজায় থাকে এবং পরমাণু স্বাধীনভাবে অস্তিত্ব থাকতে পারে না, থাকতে পারে বা নাও থাকতে পারে। সুতরাং পরমাণু মাত্রই মৌলিক পদার্থ, কিন্তু মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়। প্রশ্ন সাত, এই কাজে তোমরা নতুন কি শিখেছ? এই কাজের মাধ্যমে আমরা নতুন কিছু তথ্য জানতে পেরেছি। পরমাণুর কেন্দ্রে প্রোটন ও নিউট্রন থাকে এবং ইলেকট্রন চারদিকে ঘুরতে থাকে। এই ইলেকট্রনগুলো পরমাণুর নিউক্লিয়াসে বৃত্তাকার বা উপবৃত্তাকার পথে চলতে থাকে। কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে। তরল পদার্থের কণাগুলো কাছাকাছি অবস্থানে থাকলেও এগুলোর নির্দিষ্ট আকার নেই। আবার বায়বীয় পদার্থের কণাগুলো মুক্ত অবস্থায় থাকে এবং একটি থেকে অন্যটির দূরত্ব বেশি হয়। মৌলিক ও যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারি। যেসব পদার্থ ভাঙলে একই পদার্থের পরমাণু ছাড়া অন্য কিছু পাওয়া যায় না সেগুলোকে মৌলিক পদার্থ, এবং যেসব পদার্থ একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন পদার্থ সৃষ্টি করে তাদেরকে যৌগিক পদার্থ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। প্রশ্ন আট, বিজ্ঞানের শিক্ষক কয়েকজন ছাত্রকে আলাদা করে পদার্থের বিশুদ্ধতা ও মিশ্রণ সম্পর্কে চিন্তাভাবনা করে তাদের ভাবনাগুলোকে লিপিবদ্ধ করতে বললেন। আমাদের প্রিয় শিক্ষকের পরামর্শে পদার্থের বিশুদ্ধতা ও মিশ্রণ সম্পর্কে অনেক চিন্তাভাবনা করে আমাদের ভাবনাগুলোকে নিম্নে লিপিবদ্ধ করলাম। যে কোনো পদার্থের ভৌত ধর্ম দ্বারা ওই পদার্থ বিশুদ্ধ কিনা তা যাচাই করা যায়। বিশুদ্ধ পদার্থের একটি নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, কিন্তু মিশ্রণের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক থাকে না। এভাবে গলনাঙ্ক পরিমাপ করে পদার্থটি বিশুদ্ধ না মিশ্রণ তা নির্ণয় করা যায়। সাধারণত মিশ্রণের উপাদানগুলোকে রাসায়নিক বিক্রিয়া থেকে বিক্রিয়া ছাড়াই আলাদা করা যায়।
আবার বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থকে আমরা মৌল, যৌগ ও মিশ্রণ রূপে বিভক্ত করতে পারি। মৌল, মৌলে শুধুমাত্র এক ধরনের পরমাণু থাকে, যেমন স্বর্ণ, রূপা ও অক্সিজেন ইত্যাদি। যৌগ, যৌগে দুই বা ততোধিক মৌলিক মৌলের পরমাণু একত্রে যুক্ত থাকে, যেমন পানি ও লবণ ইত্যাদি। মিশ্রণ, দুই বা ততোধিক পদার্থ দ্বারা মিশ্রণ তৈরি হলেও এসব পদার্থ একত্রে যুক্ত থাকে না। সাধারণত মিশ্রণ মৌল মৌল, মৌল যৌগ ও যৌগ যৌগ রূপে থাকতে পারে। প্রশ্ন নয়, পানিকে যৌগিক পদার্থ বলা হয় কেন? ধর্মাবলীর আলোকে ব্যাখ্যা করো। পানি অক্সিজেন ও হাইড্রোজেন নামক ভিন্ন দুটি মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত। হাইড্রোজেন এবং অক্সিজেন বর্ণহীন ও গন্ধহীন গ্যাসীয় পদার্থ। আবার হাইড্রোজেন অক্সিজেনের উপস্থিতিতে আগুন দিলে নিজেই জ্বলে এবং অক্সিজেন কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। অন্যদিকে পানি বর্ণহীন, গন্ধহীন এবং সাধারণ অবস্থায় তরল। এছাড়া পানি কোনো কিছু জ্বলতে সাহায্য করে না, অর্থাৎ পানির ধর্ম তার উপাদানগুলোর ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। তাই মৌলিক পদার্থের ধর্ম থেকে ভিন্ন হওয়ায় পানিকে যৌগিক পদার্থ বলা হয়। প্রশ্ন দশ, বাজারের বোতলজাত আমের জুস রাসায়নিক অর্থে বিশুদ্ধ নয় কেন? কোনো পদার্থ বিশুদ্ধ বলতে সেটি শুধু একটি উপাদান বা একটি যৌগ দিয়ে গঠিত পদার্থকে বোঝানো হয়। বাজারের বোতলজাত আমের জুসে উপাদান হিসাবে আমের রস ছাড়াও অন্যান্য উপাদানের উপস্থিতি রয়েছে। ফলে আমের জুসের মিশ্রণ দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো রাসায়নিকভাবে মুক্ত নয়, অর্থাৎ এতে বিভিন্ন পদার্থ একত্রে মিশে থাকে। তাই বাজারের বোতলজাত আমের জুস রাসায়নিক অর্থে বিশুদ্ধ নয়। প্রশ্ন এগারো, মৌলের প্রতীক কীভাবে লেখা হয়? সাধারণত প্রতীকগুলো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি বা দুটি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। দুটি অক্ষর দিয়ে প্রতীক প্রকাশের ক্ষেত্রে প্রথমটি হবে বড় অক্ষরে এবং দ্বিতীয়টি ছোট অক্ষরে। যদি দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হয়, তবে একটি মৌলকে নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার বড় হাতের দিয়ে প্রকাশ করা হয়। অন্যগুলোর ক্ষেত্রে প্রতিটি দুই অক্ষরে লেখা হয়। প্রশ্ন বারো, তুমি যদি পারমাণবিক সংখ্যা একশো উনিশ নম্বর পরমাণুটি আবিষ্কার করতে পারো তাহলে তার নাম কি দেবে, কেন? আমি যদি পারমাণবিক সংখ্যা একশো উনিশ নম্বর পরমাণুটি আবিষ্কার করতে পারি তাহলে আমি তার নাম দিব আলইউনিয়াম। এই নামকরণ দেওয়ার যৌক্তিকতা নিচে ব্যাখ্যা করলাম। নতুন আবিষ্কৃত মৌলগুলোর নাম ল্যাটিন ভাষা সংখ্যার নাম দিয়ে করা হয়। যেমন আবিষ্কৃত হওয়ার আগে একশো সতেরোতম মৌলের নাম ছিল আনইউনসেপটিম এবং একশো আঠারোতম মৌলের নাম ছিল আনইউনোকটিয়াম। এই দুটি নামকরণ ল্যাটিন ভাষার যথাক্রমে একশো সতেরোতম ও একশো আঠারোতম সংখ্যা নির্দেশ করে। যতদিন পর্যন্ত মৌল আবিষ্কৃত হয়নি তখনকার সময়কাল পর্যন্ত ল্যাটিন ভাষার সংখ্যাকে মৌলের নামকরণ হিসাবে নির্দেশিত হয়। মৌলের নামকরণ ও প্রতীক নির্ধারণের আন্তর্জাতিক সংস্থা আইইউপ্যাক নতুন মৌলের প্রতীক ও নামকরণ করে। তাই নতুন আবিষ্কৃত মৌলের নামকরণের আগে ল্যাটিন ভাষায় একশো উনিশতম সংখ্যাকে আনইউনেনিয়াম দ্বারা প্রকাশ করা হয় বলে আমি এই নাম দেব। আইইউপ্যাকের ফুল মিনিংটা কি? International Union of Pure and Applied Chemistry. এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান বইয়ের বিজ্ঞান অনুশীলন বই যেটা তোমাদের, সেই বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর। আমরা হচ্ছে আগামী দুইটা পর্বে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, আবারও বলছি, তোমাদের যে পরীক্ষায় হুবহু এই প্রশ্নগুলো আসবে তা কিন্তু নয়, কারণ তোমাদের পরীক্ষায় প্রশ্ন এবার আগে দেওয়া হয়নি। তোমরা হচ্ছে পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে, কী ধরনের প্রশ্ন আসতে পারে তার জন্য এই নমুনা প্রশ্নগুলো দেওয়া। তো ভালো করে এগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন এর মাধ্যমে তোমরা নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।